নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছে। 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে গতকাল জয়ন্তবাবু, সুবীরবাবু, মাননীয় আইনজীবীরা যে সওয়াল জবাব করেছেন para teacher বিষয়টিকে নিয়ে, এতে করে কিন্তু আমার মনে হচ্ছে, অর্থাৎ বেকারের মুখপাত্রের মনে হচ্ছে, এটা আমার মনে হওয়াতে কারোই কিছু এসে যায় না, তো যেটুকু মনে হচ্ছে সেটার উপরই ভিত্তি করে রায়ও হবে না। কিন্তু আমার ছোট্ট একটু অবজারভেশন, যে para teacher হিসেবে যে শুনানিতে গতকাল যেটা উঠে এসেছে, আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে একটু বিস্তারিত আলোচনা করতে চাইছি যে জটিলতা কী প্রকারে বাড়তে চলেছে, এটা কিভাবে চরম থেকে চরমতম আকার ধারণ করতে পারে, একবার দেখে নিন তো। Experience above 10 years or মানে 10 বছরের বেশি যদি অভিজ্ঞতা হয় প্যারা টিচারদের তাহলে 5 নাম্বার, 8 বছর এর বেশি যদি অভিজ্ঞতা হয় বা 10 বছরের কম হয় তাহলে 4 নম্বর, 6 বছরের যদি বেশি হয় 8 বছরের কম হয় তাহলে 3 নাম্বার, এক্সপিরিয়েন্স যদি 4 বছর হয় বা 6 বছরের কম হয় তাহলে 2 নম্বর, এবং এক্সপিরিয়েন্স যদি 4-এর কম হয় তাহলে সেটা 1 নাম্বার হয়। অর্থাৎ এইখানে যে স্ল্যাবটার কথা বলা হচ্ছে সেখানে দেখুন পুরো পরিষ্কারভাবে 5, 4, 3, 2, 1, অর্থাৎ পরিষ্কার করে বুঝতে পারছেন এক্সপিরিয়েন্সের উপর যে নম্বর প্রদান করা হয়েছে সেখানে কিন্তু কোনো পয়েন্টের ভিত্তিতে নম্বর প্রদান করা হয়নি। পরিষ্কার কালকে গত সওয়াল জবাবে উঠে এসেছে যে aptitude test কিংবা এক্সপিরিয়েন্স, প্যারা টিচারদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের প্রয়োজন নেই, এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করেই তারা কি করতে পারবে যে তাদের নম্বর প্রদান করা হবে। এইখানে দেখুন দুজন para teacher, তাদেরকে অ্যাপটিটিউড টেস্টে নম্বর দেওয়া হয়েছে 1.20, 1.50। আপনারা সকলে বলুন যে প্যারা টিচারের যে রুলস, মাননীয় আইনজীবী জয়ন্ত মিত্রবাবু, সুবীরবাবুরা যে রুলসের কথা বলছেন এবং যে রুলস প্রদান করা হচ্ছে বা যে শুনানিতে যা কথোপকথন উঠে আসছে, এখানে 1.20, 1.50 এই নম্বর তো প্যারা টিচারদের পাওয়ার কথা নয়। তাহলে তারা অ্যাপটিটিউড টেস্টে কিভাবে 1.20, 1.50 নম্বরটা পাচ্ছে?
এটা কিন্তু একটা বিগ বিগ প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু পড়ে গেল এই প্রাইমারি 32,000-এর চাকরি বাতিল সমস্যাটি। একদম নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে আমি এই কথাগুলো বলছি। আমি চাই যোগ্য চাকরিহারা শিক্ষক যারা অনেক কষ্ট করে চাকরিটা অর্জন করেছে, রাত দিন খেটেছে, কোনো নেতা মন্ত্রী ছাতার কাছে যায়নি, তাদের চাকরি বাঁচুক। চাকরি পাওয়া খুব কষ্টকর, তাই কোনোভাবে চাকরি যেন আর 26,000-এর পর কারো না যায়। এরপর যারা যোগ্য বঞ্চিত, 8 বছর 10 বছর ধরে যারা লড়াই দিচ্ছে, যারা টোটালি উপযুক্ত যোগ্য পিটিশনার রয়েছে, তারাও যাতে করে চাকরিটা পায়, তারও যেন বন্দোবস্ত এই 32,000 চাকরি বাতিলের মামলা থেকে সুনির্দিষ্টভাবে ফুটে উঠুক। এটা কিন্তু আমার মন থেকে এবং আমার মানসিকতা থেকে আমি কিন্তু এটা চাই। আমি চাই বা আমি কি বললাম এটা তো খুব একটা ফ্যাক্টর করে না, কিন্তু এরপর আসল যে আলোচনা, সে আলোচনায় আমি আসতে চাইছি যে গতকাল শুনানিতে প্যারা টিচারদের পক্ষ থেকেই দীর্ঘক্ষণ সওয়াল জবাব হয়, শিক্ষকদের পক্ষ থেকেও প্রতীকবাবু, অনিন্দ্যবাবুরা সওয়াল জবাব করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ গতকালের শুনানি থেকে আমার মনে হয়েছে যে প্যারা টিচারদের পক্ষ থেকে আইনজীবীরা যা সওয়াল জবাব করেছে এবং বিচারপতিকে যেভাবে কনভিন্স করা হয়েছে এবং বিচারপতিকে যেটা বোঝানো হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু aptitude test কিন্তু এক গভীর সমস্যায় পড়ে গেল। আমি কিন্তু প্রথম থেকেই ভাবছিলাম যে এই aptitude test এর জন্য যে প্যানেল বাতিল হয়েছে, এটার থেকেও বড় বিষয় হতে পারে রিজার্ভেশন, কাট অফ বা এনি আদার্স স্টেট ফেল, এরকম হতে পারে। যেটা অনিন্দ্যবাবু সওয়াল জবাবে পরিষ্কার বলছিলেন যে যত অবজেকশন 2014 টেটকে কেন্দ্র করে, 16-র প্রসেসকে কেন্দ্র করে নয়, তিনি কিন্তু সুকৌশলে 14 টেট এবং 16-র যে প্রসেস এটাই কিন্তু বিভাজন করেছেন। কিন্তু জয়ন্তবাবু সুবীরবাবুরা যে সওয়াল জবাব প্যারা টিচারদের হয়ে করলেন, এটাতে কিন্তু aptitude test কে মান্যতা প্রদান করা হয়ে গেল। হ্যাঁ, এই aptitude test নেওয়া প্রয়োজন এবং এই aptitude test এর গ্রহণযোগ্যতা কিন্তু অনেকখানি বেড়ে গেল।
কোর্ট কিন্তু এরপর পরবর্তী ক্ষেত্রে যখন পিটিশনারদের আইনজীবীরা বলতে শুরু করবে, তাদের কাছে পয়েন্ট তো aptitude test, এই aptitude test হয়নি বলেই তো সিঙ্গেল বেঞ্চের মাননীয় বিচারপতি বিভিন্ন ইন্টারভিউয়ারকে ডেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং তাদের মতামত নিয়েই তো প্যানেল বাতিল করেছেন। এটা নিয়ে তর্ক বিতর্ক চলতে পারে, কিন্তু ইস্যুটা কিন্তু 32,000-এর aptitude test. কিন্তু কোথাও যেন মনে হচ্ছিল এই অ্যাপটিটিউড টেস্টটাই ঢাকা পড়ে যেতে পারে, কারণ অ্যাপটিটিউড টেস্টে মাত্র তো রয়েছে 5 নম্বর, তাহলে 5 নম্বরের উপর ভিত্তি করে আরও যে বাকি 45 নম্বর রয়েছে সেইখানে যদি সমস্যা না থাকে তাহলে শুধুমাত্র অ্যাপটিটিউড টেস্টের জন্য এত বড় একটা প্যানেল বাতিল কখনো হতে পারে না। এটাই বিশেষজ্ঞ মহল বা অনেক ছেলেমেয়েরাই কি ভাবতে শুরু করেছিল। কিন্তু এরপরে বলুন তো, পরিষ্কার করে বলা হচ্ছে প্যারাটিচারদের পক্ষ থেকে যে এখানে কিছু যে 4000-এর মতো para teacher ছিল, তারা কিন্তু বর্তমানে আর para teacher নেই, তারা বর্তমানে কিন্তু স্থায়ী শিক্ষক এবং তাদের মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি তৎকালীন সময়ে ট্রেনার ছিল, আবার 1,500 থেকে 2,000-এর মতো তারা কিন্তু ট্রেনার ছিল না। তারা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে ট্রেনিং করে নিতে হতো এবং অভিযোগটা এটাই যে ট্রেনিং থাকার পরেও প্যারা টিচারদেরকে এই জায়গায় বাতিলের জায়গায় ফেলে দেওয়া হয়েছে, তাদের কথা শোনা হয়নি। না সিঙ্গেল বেঞ্চে তারা পার্টি ছিল না, ডিভিশন বেঞ্চেও তারা বলার সুযোগ পায়নি, সুপ্রিম কোর্টেও তারা বলার সুযোগ পায়নি। সুপ্রিম কোর্টে বলতে গিয়ে বলা হয়েছে ডিভিশন বেঞ্চে গিয়ে বলবে, তাই আজকে তারা ডিভিশন বেঞ্চে এসে সওয়াল জবাব করছে। তাহলে তারা বলতে চাইছে কি যে আমাদের ক্ষেত্রে তো aptitude test নেওয়ার বিষয়টা ছিল না, যারা ট্রেনিং করেছে তাদের তো এক্সপিরিয়েন্স নম্বরই গুরুত্বপূর্ণ, তাদেরকে তো aptitude test নেওয়ারই প্রয়োজন নেই। আর যাদের ট্রেনিং ছিল না, হ্যাঁ, তাদের aptitude test বাধ্যতামূলক। তো যখন aptitude test ছাড়াই প্যারা টিচাররা নিয়োগ পাবে, তাহলে সিঙ্গেল বেঞ্চ কি করে এই প্যারা টিচারদের চাকরি বাতিল করে এবং নির্দিষ্ট রুলস ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিকে পরিষ্কার দেখিয়ে বলা হয়, দেখুন my lord, একজন 10 বছরের বেশি চাকরি করছে, তাই সে 5 পেয়েছে এবং ইন্টারভিউয়ে সে 4.5 পেয়েছে, অর্থাৎ টোটাল সে 9.5 পেয়েছে। তার জন্য এই উদাহরণ তারা তুলে ধরে এবং তারা বলে পিটিশনারদের মধ্যে কেউ para teacher নেই, তাহলে প্যারা টিচারদের চাকরি কেন বাতিল হয়? তো আইনজীবীরা যথোপযুক্ত সওয়াল জবাব করেছে প্যারা টিচারদের পক্ষ থেকে, এই নিয়ে আমার কিছু বলার নেই, কারণ প্যারা টিচারদের আইনজীবীরা চেষ্টা করেছে তাদের মক্কেলদেরকে বাঁচানোর জন্য এবং সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যে ভুল জাজমেন্ট করেছে সেইটাকে বোঝানোর জন্য তারা কিন্তু এই ধরনের মন্তব্যটা করেছে। এখন যখন পিটিশনারদের আইনজীবীরা বলবে সে 10 বছরের বেশি এক্সপিরিয়েন্সের জন্য 5, 8 বছরের বেশি হলে 4, 6 বছরের বেশি হলে 3 এবং 4 বছরের বেশি হলে 2, 4 বছরের কম হলে 1, তাহলে এইখানে তো নম্বরটা কোনো রকমভাবে 1.2, 1.3, 1.5, 1.6, 1.8 পয়েন্ট বিশেষে তো নম্বর আসার কথা নয়। এখানে স্ল্যাবটাই তো এরকম 6, 5, 4, 3, 2, 1। তাহলে একজন para teacher সে এক্সপিরিয়েন্সের জন্য যদি নম্বর পেয়ে থাকে, aptitude test এর জন্য যদি নম্বর না পেয়ে থাকে, তাহলে তার নম্বর কি করে আসছে 1.20, 1.50? তাহলে পর্ষদ তাদের aptitude test নিয়েছে, ওটা aptitude test এর নম্বর না অভিজ্ঞতার নম্বর? তাহলে এই প্যারা টিচাররা যাদেরকে 1.20 দেওয়া হয়েছে, 1.50 দেওয়া হয়েছে, তাদেরকে কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে? এই প্রশ্নগুলো যখন আসবে তখন কিন্তু টোটাল একটা মূলত এই প্যারা টিচারদের একটা গভীর তদন্তের পর্যায়ে পৌঁছে যাবে। যদি দেখা যায় 200, 500, 400 জনের মধ্যে যদি এরকম পয়েন্ট বিশেষে নম্বর দেওয়া হয়ে থাকে, তাহলে বিচারপতির মনে কীরকম প্রতিক্রিয়া হতে পারে, এটা আপনারা মতামত দেবেন। আমি কিন্তু কোনোভাবেই চাইছি না যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাক, 32,000-এর প্যানেল বাতিল হোক। প্যানেল বাতিল সলিউশন না।
যোগ্য অযোগ্য নির্বাচন সলিউশন, বঞ্চিতদের চাকরি দেওয়া সলিউশন, যাদের বিরুদ্ধে কনফার্ম অভিযোগ আছে তাদেরকে বাতিল করা হতেই পারে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত নয় বা প্রমাণ করা যাচ্ছে না তাদেরকে বাতিল করাটা কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থা। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই aptitude test যেখানে মনে হচ্ছিল খুব একটা গুরুত্ব পাবে না, যতদূর মনে হচ্ছে এই aptitude test গুরুত্ব কিন্তু মাননীয় বিচারপতিদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কাউন্টার আর্গুমেন্ট যখন শুরু হবে তখন কিন্তু অবশ্যই করে পিটিশনারদের আইনজীবীরা এই aptitude test কথা বলবেই বলবে বলে সূত্র মারফত খবর। তখন কিন্তু এই aptitude test কত রকম জালিয়াতি হয়েছে, সেই জালিয়াতির মধ্যে এই প্যারা টিচারদের ব্যাপারটাও কিন্তু ইনক্লুড হয়ে যাবে। যদি এই দুর্নীতিটা কোর্টের সামনে তুলে ধরা হয় তাহলে কিন্তু কোর্ট অবশেষে এখানে 32,000 চাকরি পুরোপুরি উড়িয়ে দেবে এমনটা একেবারেই নয়, আমি বারবার বলে এসেছি। কারণ 26,000 আর এই 2014 প্রাইমারি যে প্রসেস সেটা সম্পূর্ণ আলাদা, কারণ এটা একটা টেট নির্ভরশীল জিনিস। তাই টেটের অভিযোগ যখন হবে তখন সেটা বিষয়টা আলাদা, কিন্তু যেহেতু এটা 16-র প্রসেস, টেট যেখানে বৈধ, তাই টেটটা যেখানে বৈধ সেখানে কিন্তু প্যানেলটাকে রিপ্যানেল করার একটা কিন্তু শেষ পন্থা, যে রিপ্যানেল করে যারা যোগ্য, যারা বঞ্চিত এবং যারা যোগ্য শিক্ষক তাদের একটা প্যানেল তৈরি করা হতে পারে। তাহলে এর সলিউশন কিন্তু আমার যতদূর মনে হচ্ছে রিপ্যানেলের দিকেই গড়াতে পারে। যে যতই বলুক যে কিচ্ছু হবে না, কিন্তু শেষমেশ দেখবেন বিচারপতির যা অবজারভেশন, যেভাবে তিনি প্রতিক্রিয়া প্রদান করছেন এখানে, তাতে করে কিন্তু তিনি মাননীয় বিচারপতি অভিজিৎ বাবুকে কিন্তু সম্পূর্ণরূপে গুরুত্ব দিচ্ছেন। ভালো করে শুনবেন, আপনি বঞ্চিত হতে পারেন, আপনি শিক্ষক হতে পারেন, তিনি কিন্তু সিঙ্গেল বেঞ্চকে গুরুত্ব দিচ্ছেন।